এখন আমি আলোচনা করতে চলেছি 3rd semester স্টুডেন্টদের জন্য AEC যে বেঙ্গলি। তোমরা জানো যে বেঙ্গলি আর ইংলিশের মধ্যে তোমরা যে কোনো একটা তোমরা নিতে পারো। তো অবশ্যই ইংলিশের সিলেবাসে যেগুলো থাকবে সেগুলো আমি ভিডিও করার চেষ্টা করব। তো বেশিরভাগ স্টুডেন্টরাই তো বাংলা নেবে আশা করি। তো বাংলা সিলেবাসটা এবং কত নম্বরের পরীক্ষা সেটা বলে দেবো, প্লাস একটা প্রবন্ধ নিয়ে একটা আলোচনা করব আজকে। এটা প্রথমে সিলেবাসটা বলি। দেখো, সিলেবাসে তোমাদের রয়েছে প্রবন্ধ, পরিভাষা। তো মডিউল 1-এ থাকছে প্রবন্ধ আর মডিউল 2-এ থাকছে পরিভাষা। মডিউল 1-এ থাকছে যে প্রবন্ধগুলি, সেগুলো হলো স্বদেশী সমাজ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বাংলা ভাষা, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের লেখা, স্ত্রী জাতির অবনতি, বেগম রকেয়া সাখাওয়াত হোসেনের লেখা, অ্যান্ড অপবিজ্ঞান রাজশেখর বসু। পরিভাষা থাকবে তোমাদের টোটাল 250টি, 250টি পরিভাষা থাকবে। এখান থেকে তোমাদের টোটাল যে তোমাদের পরীক্ষা দিতে হবে, মোট যে নম্বর থাকবে সেটা হচ্ছে 50 নম্বর থাকবে। এবং কতগুলো না 25টা প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে 25টা প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নতে 2 নম্বর করে থাকবে। তাহলে তোমাদের মোট নম্বর হচ্ছে 50। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো একটা আজকে প্রবন্ধ নিয়ে আলোচনা করব। সেই প্রবন্ধটির নাম হচ্ছে কি, তোমার বেগম রকেয়া সাখাওয়াত হোসেনের লেখা স্ত্রী জাতির অবনতি। ঠিক আছে, তো চলো আগে প্রবন্ধটা শুরু করি। টেক্সটটা ভালো করে পড়িয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি কিছু প্রশ্ন, কিছু ইম্পর্টেন্ট দিকে প্রশ্ন আলোচনা করব। ঠিক আছে, স্ত্রী জাতির অবনতি, বেগম রকেয়া সাখাওয়াত হোসেন, এটি একটা প্রবন্ধ। দেখো কি বলছে, আমাদের শয়নকক্ষে যেমন সূর্যালোক প্রবেশ করে না, তদ্রূপ মনোকক্ষেও জ্ঞানের আলো প্রবেশ করিতে পায় না। যেহেতু আমাদের উপযুক্ত স্কুল কলেজ এক প্রকার নাই, পুরুষ যত ইচ্ছা অধ্যয়ন করিতে পারেন, কিন্তু আমাদের নিমিত্ত জ্ঞানরূপ সুধা ভাণ্ডারের দ্বার কখনো সম্পূর্ণরূপে উন্মুক্ত হইবে কি? যদি কোনো উদারচেতা মহাত্মা দয়া করিয়া আমাদের হাত ধরিয়া তুলিতে অগ্রসর হন, তাহা হইলে সহস্র জনের বাধাবিঘ্ন উপস্থিত করেন। অর্থাৎ এখানে কি বললো বলতো, যে শোবার ঘরে সূর্যের আলো প্রবেশ করে না, ঠিক যেভাবে শিক্ষার অভাবে মানুষের মনের আলো মানে মনেতে জ্ঞানের আলো প্রবেশ করে না। এক্ষেত্রে বাংলার নারীদের কথাই বলা হয়েছে। যেহেতু নারীরা স্কুল কলেজ মানে কলেজে প্রায় নেই, সেই জন্য মানে নারীদের জন্য স্কুল কলেজও নেই, সেই জন্য তাদের শিক্ষা করা সত্যিই একটা দুঃসাধ্য ব্যাপার। পুরুষেরা যত ইচ্ছা পড়াশোনা করতে পারে, মানে অধ্যয়ন করতে পারে, যত ইচ্ছা পড়াশোনা করতে পারে, কিন্তু নারীরা নারীদের কথা তো আলাদা। লেখিকার মতে এখানে জ্ঞান হচ্ছে কি বলতো, অমৃতের সমপর্যায়ভুক্ত, মানে সবাই সেই জ্ঞানটা পেতে পারে, কিন্তু কিভাবে নারীরা জ্ঞান লাভ করতে পারে সে বিষয়ে তিনি আলোচনা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে যদি কোনো মহান সহৃদয় কোনো ব্যক্তি তাদের শিক্ষার মাধ্যমে, অর্থাৎ যদি নারীদের শিক্ষার আলোয় আলোকিত করার জন্য এগিয়ে আসেন, তাহলে আরো অনেক, মানে কি বলবো, কুসংস্কারচ্ছন্ন মানুষ সে বিষয়ে বাধা দিতে পারে। মানে যদি কোনো উদার চেতা মহাত্মা দয়া করিয়া আমাদের হাত ধরিয়া তুলিতে অগ্রসর হন, তাহা হইলে সহস্র জনে বাধা বিঘ্ন উপস্থিত করেন। সহস্র জনের বাধা ঠেলিয়া অগ্রসর হওয়া একজনের কার্য নহে। আশা করি তোমরা বুঝতে পারছো, খুব সহজেই লেখা আছে। তাই একটু আশার আলোক দীপ্তি পাইতে না পাইতেই চিরনিরাশার অন্ধকারে বিলীন হয়। স্ত্রী শিক্ষার বিরুদ্ধে অধিকাংশ লোকে এমন একটা কুসংস্কার আছে যে তাহারা স্ত্রী শিক্ষা শব্দ শুনিলেই শিক্ষার কুফলের একটা ভাবই বিভীষিকা দেখিয়া শিহরিয়া ওঠেন। অশিক্ষিত স্ত্রীলোকের মতো শত দোষ সমাজ অম্লান বদনে ক্ষমা করিয়া থাকে, কিন্তু সামান্য শিক্ষাপ্রাপ্ত মহিলা দোষ না করিলেও সমাজ কোনো কল্পিত দোষ শতগুণে বাড়াইয়া যে বেচারির ওই শিক্ষার ঘাড়ে চাপাইয়া দেয় এবং শতকণ্ঠে সমস্বরে বলিয়া থাকে, স্ত্রী শিক্ষাকে নমস্কার। আজকালই অধিকাংশ লোকে শিক্ষাকে কেবল চাকরি লাভের পথ মনে করে। মহিলাগণের চাকরি গ্রহণ অসম্ভব, সুতরাং এই সকল লোকের চক্ষে স্ত্রী শিক্ষা সম্পূর্ণ অনাবশ্যক। আমাদের উচিত যে স্বহস্তে উন্নতির দ্বার উন্মুক্ত করি। এর স্থলে আমি বলিয়াছি, ভরসা কেবল পতিত পাবন, কিন্তু ইহাও স্মরণ রাখা উচিত যে ঊর্ধ্বে হস্ত উত্তোলন না করিলে পতিত পাবন হাত ধরিয়া তুলিবেন না। ঈশ্বর তাহাকেই সাহায্য করেন যে নিজে নিজে সাহায্য করে। গড হেল্পস those কি that helps themselves. তাই বলিয়া আমাদের অবস্থা আমরা চিন্তা না করিলে আর কেহ আমাদের জন্য ভাবিবে না, ভাবিলেও তাহাতে আমাদের 16 আনাই উপকার হইবে না। অনেকে মনে করেন যে পুরুষের উপার্জিত ধন ভোগ করে বলিয়া নারী তাহার প্রভুত্ব সহ্য করে। কথাটা অনেক পরিমাণে ঠিক। বোধহয় স্ত্রী জাতির প্রথমে শারীরিক শ্রমে অক্ষম হইয়া পরের উপার্জিত ধনভোগে বাধ্য হয় এবং সেই জন্যেই তাহাকে মস্তক নত করিতে হয়। কিন্তু এখন স্ত্রীজাতির মন পর্যন্ত দাস হওয়ায় দেখা যায় যে স্থলে দরিদ্রা স্ত্রীলোকের সূচিক বা দাসী বৃত্তি দ্বারা অর্থ উপার্জন করিয়া পতিপুত্র প্রতিপালন করে, সেখানে ওই অকর্মণ্য পুরুষেরাই স্বামী থাকে। আবার যিনি স্বয়ং উপার্জন না করিয়া প্রভুত্ব সম্পত্তির উত্তরাধিকারিণীকে বিবাহ করে, তিনিও তাহার স্ত্রীর উপরে প্রভুত্ব করেন এবং স্ত্রী তাহার প্রভুত্বে আপত্তি করেন না। ইহার কারণ এই যে বহুকাল হইতে নারী হৃদয়ের উচ্চ বৃত্তিগুলি অঙ্কুরে বিনষ্ট হয়, নারীর অন্তর, বাহির, মস্তিষ্ক, হৃদয় সবই দাসী হইয়া পড়িয়াছে। এখন আর আমাদের স্বাধীনতা ওজস্বিতা বলিয়া কোনো বস্তুই নাই এবং তাহা লাভ করিবার প্রবৃত্তি পর্যন্ত লক্ষিত হয় না। এখন প্রশ্ন হইতে পারে, কি করিলে লুপ্ত রত্ন উদ্ধার হইবে? কি করিলে আমরা দেশের উপযুক্ত কন্যা হইব? প্রথমত সাংসারিক জীবনের পথে পুরুষের পাশাপাশি চলিবার ইচ্ছা অথবা দৃঢ় সংকল্প আবশ্যিক এবং আমরা যে গোলাম জাতি নই এই কথার বিশ্বাস স্থাপন করিতে হইবে। পুরুষের সমকক্ষতা লাভের জন্য আমাদেরকে যাহা করিতে হয় তাহাই করিব। যদি এখন স্বাধীনভাবে জীবিকা অর্জন করিলে স্বাধীনতা লাভ হয় তবে তাহাই করিব। আবশ্যিক হইলে আমরা লেডি কেরানি হইতে আরম্ভ করিয়া lady magistrate, lady barrister, lady জজ সবই হইব। 50 বৎসর পরে লেডি ভাইসরয় হইয়া এদেশের সমস্ত নারীকে রানী করিয়া ফেলিব। উপার্জন করিব না কেন? আমাদের কি হাত নাই, না পা নাই, না বুদ্ধি নাই, না কি নাই? যে পরিশ্রম আমরা স্বামীর গৃহকার্যে ব্যয় করি, সেই পরিশ্রম দ্বারা কি স্বাধীন ব্যবসা করিতে পারিব না? আমরা যদি রাজকীয় কার্যক্ষেত্রে প্রবেশ করিতে না পারি তবে কৃষিক্ষেত্রে প্রবেশ করিব। ভারতের বর দুর্লভ হইয়াছে বলিয়া কন্যাদায়ে কাঁদিয়া মরি কেন? কন্যাগুলিকে সুশিক্ষিত করিয়া কার্যক্ষেত্রে ছাড়িয়া দাও, নিজের অন্ন বস্ত্র উপার্জন করুক। যদি বলো আমরা দুর্বল ভুজা, মূর্খ, হীন বুদ্ধি নারী, সে দোষ কাহার? আমাদের। আমরা বুদ্ধি বৃত্তির অনুশীলন করি না বলিয়া তাহাতে তাহার হীনতেজ হইয়াছে। এখন অনুশীলন দ্বারা বুদ্ধিবৃত্তিকে সতেজ করিব। যে বাহুলতা পরিশ্রম না করায় হীন বল হইয়াছে তাহাকে খাটাইয়া সবল করিলে হয় না? এখন একবার জ্ঞানচর্চা করিয়া দেখি তো এই অনুর্বর মস্তিষ্ক সুতীক্ষ্ণ হয় কিনা। পরিশেষে বলি, আমরা সমাজের অর্ধ অঙ্গ। আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কিরূপে? কোনো ব্যক্তির এক পা যদি বাঁধিয়া রাখিলে সে খোঁড়াইয়া খোঁড়িয়া কতদূর চলিবে?
পুরুষদের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নহে, একই। তাহাদের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য যাহা, আমাদের লক্ষ্য তাহাই। শিশুর জন্য পিতা মাতা উভয়ের সমান দরকার। কি আধ্যাত্মিক জগতে কি সাংস্কারিক জীবনে পথে সর্বত্র আমরা যাহাতে তাহাদের পাশাপাশি চলিতে পারি। আমাদের এরূপ গুণের আবশ্যক। প্রথমত উন্নতির পথে তাহারা দ্রুত বেগে অগ্রসর হইলেন, আমরা পশ্চাতে পড়িয়া রইলাম। এখন তাহারা উন্নতির রাজ্যে গিয়ে দেখিতেছেন যে সেখানে তাহাদের সঙ্গিনী নাহি বলিয়া তাহারা একাকী হইয়া আছেন। তাই আবার ফিরিয়া দাঁড়াইতে বাধ্য হইতেছেন এবং জগতের যে সকল সমাজে পুরুষেরা সঙ্গিনী সহ অগ্রসর হইতেছেন, তাহারা উন্নতি চরম সীমায় উপনীত হইতে চলিয়াছেন। আমাদের উচিত যে তাহাদের সংসারে এক গুরুতর বোঝা বিশেষ না হইয়া আমরা সহচরী, সহকর্মিনী, সহধর্মিনী ইত্যাদি হইয়া তাহাদের সহায়তা করি। আমরা অকর্মণ্য পুতুল জীবন বহন করিবার জন্য সৃষ্টি হয় নাই, একথা নিশ্চিত। তো এই প্রবন্ধটি নেওয়া হয়েছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা স্ত্রী জাতির অবনতি যে শীর্ষক যে রচনাটি, সেটা মতিচুর নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রথম খণ্ডের দ্বিতীয় প্রবন্ধ এটা, ঠিক আছে? কোথা থেকে নেওয়া হয়েছে? মতিচুর নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এমসিকিউ যদি আসে তাহলে তোমরা উত্তর দিতে কোনো অসুবিধা হবে না। তারপরে যদি বলে আমাদের শোবার ঘরে কি প্রবেশ করে না, কি বলবে তাহলে? সূর্যের আলো প্রবেশ করে না। তো আমার সময় হয়নি নোট করা বা লেখা, তো সেই কারণে মুখেই আলোচনা করে দিচ্ছি, একটু শুনে নাও ভালো করে, ঠিক আছে? তো মনের ভেতরে কি প্রবেশ করে না, পারবে আশা করি উত্তরটা? মনের ভেতরে জ্ঞানের আলো প্রবেশ করে না, ঠিক আছে? আর এখানে উদারচেতা যে মানুষদের কথা বলা হয়েছে, যেমন এখানে সেই মহান ব্যক্তিদের কথা বলা হয়েছে যারা নারীদের মধ্যে শিক্ষা বিস্তারের পথকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, তাদেরকে বোঝানো হয়েছে এখানে। এছাড়া সহস্রজনের বাধা বলতে কি বোঝানো হয়েছে? তার কারণ কোনো উদার মনস্ক মানুষ যখন নারীদের শিক্ষার কথা বলেন বা প্রয়োজনীয় কথা মানে প্রয়োজনীয়তার কথা উপলব্ধি করেন, তখন অধিকাংশ মানুষ আছেন আমাদের সমাজে, কিছু মানুষ রয়েছেন যারা একটু কুসংস্কার ধর্মী মানুষ, তো তারা এই মানে বিরোধিতা করেন। তো সেই সমস্ত মানুষকেই এখানে সহস্র জনের বাধা বলা হয়েছে, ঠিক আছে? এখানে স্ত্রী শিক্ষাকে নমস্কার বলা হয়েছে। কেন বলা হয়েছে বলতো? কারণ সমাজের বেশিরভাগ মানুষই এই স্ত্রী শিক্ষার সম্পূর্ণ বিরোধী, তো তাদের কাছে স্ত্রী শিক্ষা মানে অপ্রয়োজনীয় বলে মনে হয়, আর সমাজের পক্ষে একদমই মানে উপকারী নয়। তো এই জন্য কোনো মানে অশিক্ষিত মেয়েরা ধরো কোনো যদি অন্যায় অপরাধ করে, সেটা হয়তো ক্ষমা করে দেয়, তাদের কোনো দোষ নেই। কিন্তু যদি কোনো সামান্য শিক্ষাপ্রাপ্ত মহিলা যদি কোনো রকম কিছু মানে কি বলবো খুব মানে ভুল যদি নাও করে, তাহলে কিন্তু, বা সামান্য যদি ভুল করে, সেটা কিন্তু অনেক বড় দোষ, অনেক বড় ভুল হিসেবে প্রমাণিত হয়। তো এইভাবেই তারা বিদ্রুপ পরিহাস করে, মানে সেই সমস্ত সমাজের যারা শিক্ষাকে মানে নারীদের শিক্ষার কথা বলে না, নারীদের শিক্ষার আলোকের কথা বলে না, সেই সমস্ত মানুষরা ব্যঙ্গ বিদ্রুপ ভাবে বলেছে স্ত্রী শিক্ষাকে নমস্কার, ঠিক আছে। লুপ্ত রত্ন কি এখানে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, লুপ্ত রত্ন। লুপ্ত রত্ন কথার অর্থ হারিয়ে যাওয়া ধনসম্পদ বা মাণিক্য। মানুষ হিসেবে একজন নারীর উন্নত যে গুণাবলী, বৈশিষ্ট্যগুলিকে লুপ্ত রত্ন বলা হয়েছে এখানে। প্রকৃতপক্ষে এখানে একজন নারীর গুণাবলী রত্নের মতোই মূল্যবান, কিন্তু পুরুষের প্রভুত্ব মেনে নিয়েও পরাধীন থাকার জন্য নারীর সব গুণই যেন এখানে নষ্ট হওয়া হারিয়ে গেছে, এমনভাবেই বলছে কথাগুলো, ঠিক আছে। ধরো যদি এমসিকিউ যে কি ধরনের প্রশ্ন আসবে যদি পারি আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে বলবো। তখন আমি কিছু এমসিকিউ উত্তর বলছি, টেক্সট বই চেষ্টা করছি টেক্সট বই থেকে। ধরো তোমাকে বললো যে স্ত্রী জাতির অবনতি প্রবন্ধটি কার লেখা, পারবে? কি বলবে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। স্ত্রী জাতির অবনতি প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে, কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? স্ত্রী জাতির অবনতি প্রবন্ধটি কোত্থেকে নেওয়া হয়েছে? কি বলবে? মতিচুর। আর পতিত পাবন বলতে এখানে প্রাবন্ধিক কাকে বুঝিয়েছেন যদি বলো, কারণ অপশন অনুযায়ী যেটা আছে এখানে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। ধরো আমরা সমাজেরই অর্ধ অঙ্গ, উক্তিটি কোন প্রবন্ধের অন্তর্গত? পারবে আশা করি, বলো? স্ত্রী জাতির অবনতি প্রবন্ধের অন্তর্গত, ঠিক আছে। তো খুবই সহজ প্রশ্ন। ধরো কন্যাদায় থেকে পিতারা কিভাবে মুক্তি পাবে, কি বলবে তাহলে? ধরো মেয়েদের সুশিক্ষিত করে কর্ম উপযোগী করে তোলা। স্ত্রী শিক্ষার কথাটি কাদের কাছে বিভীষিকাময় বলে মনে হয় তোমার? না স্ত্রী শিক্ষা বিরোধী পুরুষ সমাজ, তাদের কাছে এটা বিরোধী বলে মনে হয়। তো যাই হোক, তো আমি চেষ্টা করব তোমাদেরকে এমসিকিউ, তোমার সাথে এমসিকিউ আলোচনা করতে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো। আমি তোমাদের চেষ্টা করবো প্রত্যেকটা প্রবন্ধ তোমাদের এইভাবে আমি আলোচনা করে দিতে, ঠিক আছে, যাতে কোনো তোমাদের অসুবিধা না হয়। শুধু আমার ভিডিওগুলো দেখলেই তোমরা খুব ভালো করে পরীক্ষা দিতে পারবে। এছাড়া তোমাদের যে পরিভাষা রয়েছে সেগুলোও আমি ভালো করে আলোচনা করে দেবো, এমসিকিউ টাইপেরও আমি ডিসকাস করে আলোচনা করে দেবো, ঠিক আছে। সকলে খুব ভালো থেকো, টাটা।